তো গাইস, এই হচ্ছে আমাদের কমপ্লিট DJI Osmo Action 4 ক্যামেরার সেট আপ। তো এটা DJI Osmo Action 4 ক্যামেরাটা কিনেই ফেললাম। তো এখানে আজকে DJI Action 4 ক্যামেরাটাকে আপনার Unboxing করব। তো দেখবো আজকে এটার সাথে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কম্বো প্যাকেজ। এটা এখন আমি Unboxing করব। তো এখানে দেখা যাচ্ছে দুইটা প্যাকেট, দুইটা প্রথমে রয়েছে এই সাইডে, এটা হচ্ছে আমাদের ক্যামেরা। তো এরপরে রয়েছে অ্যাক্সেসরিজ এটার ভিতরে। এরপরে রয়েছে কিছু ডকুমেন্ট এর ভিতরে, ওয়ারেন্টি কার্ড, আর কিছুই নেই এর ভিতরে। ও একটা সিলিকনের প্যাকেট, তো এগুলো সাইডে রাখতেছি। তো দেখতে পাচ্ছেন এই প্যাকেটের ভিতরে রয়েছে প্রথমেই কেস, ক্যামেরাটির কেস রয়েছে, কেস। এরপরে যাবতীয় সবকিছু বের করতেছি। দেখতে পাচ্ছেন কিছু ডকুমেন্ট, ডিজেআইয়ের ক্যাটাগরি গাইড। এরপরে এখানে রয়েছে আপনার গ্রিপ, যেটা হ্যান্ড গ্রিপ। তো এটাকে ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করার জন্য একটি টুলস। এরপরে এটা স্ট্যান্ড, বসিয়ে মানে ক্যামেরাকে স্ট্যান্ড করতে পারবেন এটা লাগিয়ে। এরপরে রয়েছে আমাদের ব্যাটারি। তো এখন আমি এটাকে চালু করব ব্যাটারি লাগিয়ে। তো এই সেই আমাদের সেই ক্যামেরা DJI Osmo Action 4। তো এই হচ্ছে ক্যামেরার সামনে যে স্টিকার, এটা তুমি সরাতে হয়। এবং এখানে দুইটা ডিসপ্লে, সামনে এবং পিছনে ডিসপ্লে। এইদিকে দেখতে পাচ্ছেন একটি পোর্ট আছে, তো এটা হচ্ছে চার্জিং পোর্ট, এখান দিয়ে চার্জ করা যায়, দেখতে পাচ্ছেন। তো আরেকটা জিনিস হচ্ছে এটার সাথে USB type C কেবল এবং সাথে রয়েছে একটি স্ক্রু, যেটা হ্যান্ড গ্রিপের সাথে ট্রাইপডের সাথে অ্যাডজাস্ট করা যায়। তো এই ক্যামেরাটার ব্যাটারি লাগাতে হবে। তো ব্যাটারির পোর্ট হচ্ছে এটা।
তো এখানে মূলত ব্যাটারি বসাতে হয়। এরপরে এখানে রয়েছে ক্যামেরার, তারপরে এখানে সাইডে রয়েছে মেমোরি কার্ড বসানোর অপশন। তো এখানে অলরেডি আমি বসিয়েছি মেমোরি। তো এখন এটাকে ব্যাটারি লাগানোর পালা। তো স্ট্যান্ডার্ড কম্বো প্যাকেজের সাথে একটি ব্যাটারি দেয়। তো এখানে ব্যাটারিটা আমি ইনস্টল করতেছি। তো ইনস্টল করার পর এখানে রয়েছে পাওয়ার বাটন এই সাইডে, তো এটাকে ধরে রাখতে হবে। তো ধরে রাখার পরে এখানে ক্যামেরাটা চালু হয়ে গেছে। তো এটা হচ্ছে রেকর্ডিং বাটন। তো এখানে ট্যাপ দিলেই আপনার রেকর্ডিং শুরু হবে। তো এখন রেকর্ডিং চালু হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই সাইডে যদি আপনি দুইটা স্ক্রিন একসাথে ইউজ করতে চান, এটার অপশন চালু করতে হবে, দুটোটা টাচ স্ক্রিন। তো এটার বডি হচ্ছে মেটাল বডি, মজবুত, হেভি, অনেকটা মজবুত, গোপ্রোর চেয়ে অনেকটা মজবুত। এটা ব্লগিং এর জন্য কেনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন হ্যান্ড গ্রিপ অ্যাডজাস্ট করেছি। হ্যান্ড গ্রিপটি এটা আলাদা করে কিনতে হয়, বা আপনি স্ট্যান্ডার্ড কম্বো প্যাক যদি কিনেন তো এটার সাথে পাওয়া যায়। তো এখানে আমি আলাদা করে কিনেছি। তো এখানে সামনের স্ক্রিন চলতেছে, এখন পিছনের স্ক্রিনও ইউজ করতে পারবেন। আমি এখানে যে কোনো একটা ইউজ করব, এর জন্য অপশনটা বন্ধ করে রেখেছি। এখানে টাচ করলে সামনের দিকে ডিসপ্লে চালু হবে, লক হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের Osmo Action 4।